Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ৮১ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সেশন ২, ডিজিটাল নেটওয়ার্ক সম্পর্কে জানি। আগের সেশনে দেওয়া তিনটি প্রশ্নের উত্তর আমাদের নির্ধারিত ঘরে লিখি। নিচে দুইটি ঘর দেওয়া আছে। প্রথম ঘরে যেখানে আমার উত্তর লেখা আছে সেখানে আমি যে উত্তর পেলাম তা লিখব এবং সহপাঠীদের উত্তর এর জায়গায় আমার সহপাঠী যে উত্তর খুঁজে এনেছে তা লিখি। সহপাঠীর উত্তরে এবং আমার উত্তরে কোনো বিশেষ শব্দ অর্থাৎ তথ্য আদান প্রদান সংক্রান্ত অথবা ডিজিটাল প্রযুক্তি সম্পর্কিত থাকলে তার নিচে দাগ দিই। প্রশ্ন ১, রাজধানী থেকে সকল বাস, রেলগাড়ি ও লঞ্চ সময় মতো ছেড়ে যাবে কিনা তা কিভাবে নিশ্চিত করা যায়? আমার উত্তর, পরিবহনের কল সেন্টারে কল দিয়ে সময় নিশ্চিত হওয়া যায়। যেসব ব্যক্তি সব সময় যাতায়াত করে তাদেরকে জিজ্ঞেস করা যায়, গুগল ম্যাপ ব্যবহার করে। সহপাঠীর উত্তর হল, ইন্টারনেটের মাধ্যমে তথ্য নিয়ে জিপিএস ব্যবহার করে আন্তঃযোগাযোগের মাধ্যমে। প্রশ্ন ২, রাজধানী থেকে সকল যাত্রী বিভাগীয় শহরে বাহন পরিবর্তন করতে পারল কিনা তা কিভাবে জানা যেতে পারে? আমার উত্তর, সিসিটিভির মাধ্যমে, মুঠোফোনের মাধ্যমে ট্র্যাকিং সিস্টেম অন করে। সহপাঠীর উত্তর, সিসিটিভির মাধ্যমে, SMS এর মাধ্যমে, আন্তঃযোগাযোগের মাধ্যমে। প্রশ্ন ৩, সকল যাত্রী বাহনে উঠল কিনা এবং বিভাগীয় শহর থেকে জেলা শহর পর্যন্ত সময় মতো পৌঁছাতে পারল কিনা তা রাজধানী থেকে কিভাবে জানা যেতে পারে? আমার উত্তর, গুগল ম্যাপের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে তথ্য নিয়ে, সিসিটিভির মাধ্যমে। সহপাঠীর উত্তর, বারকোড রিডারের মাধ্যমে, আন্তর্যোগাযোগের মাধ্যমে, জিপিএস এর মাধ্যমে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।